নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো অনেক ভালো আছো। আমি দেবী চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো এই ভিডিওটা কলকাতা যাওয়ার পরে আমরা কি কি করলাম সেটাই। তো তোমরা দেখেছিলে ট্রেনে উঠে আমরা খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়ার পর যাই হোক একটু ঘুমিয়ে একটু জেগে ওইভাবে কাটিয়েছি। এরপর দেখো সকালবেলা যখন আমরা শিয়ালদা স্টেশনে নেমেছি, নামার পরে দেখো শিয়ালদা স্টেশনের পরিবেশটা, সবাই ব্যস্ত, ব্যস্ত শহর কলকাতা, কি বলবো, এখানে তো সবাই ব্যস্ত। আমরা এখানে চলে এসেছি, এসে দেখো সবার চোখ মুখের অবস্থা, সবাই ক্লান্ত ক্লান্ত মুখ নিয়ে সবাই বসে গেছি। তাও কিন্তু ভিডিও করতে হবে, পরিস্থিতি যেমনই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার তো করতে হবে বলো। তবু একটু ক্যামেরাবন্দি করে নিলাম নিজেদেরকে। এরপর দেখো না বাবু কিছু খাবে, মানে ঘুম থেকে উঠে কিছু খাবে, ঝামেলা করছিল। আর দোকানপাট এত সকালে, মানে খাওয়ার দোকানগুলো মোটামুটি বন্ধ, দু একটা দোকান খোলা আছে। তো সেখানে বাবুর খাওয়ার মতো কিছু পাচ্ছি না, ভোরবেলা নামিয়ে দিয়েছে। এরপর ভাবলাম চলো একটু ঘুরে দেখি, তারপর কোথাও কি পাওয়া যায় খাবো। এরপরে কিছু একটা খাওয়া দাওয়া করে আমরা এই যে দেখো আবার লোকাল ট্রেনে উঠেছি, কেননা আমরা যাব শান্তিপুরে। এবার আমরা নৈহাটিতে না নেমে চলে এসেছি শিয়ালদা, সেজন্য আমাদেরকে আবার কিন্তু যেতে হচ্ছে, শান্তিপুরে যেতে হচ্ছে। সেজন্য দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, লোকাল ট্রেন, আর পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছিলো, তো ওটারও একটু ভিডিও করে নিলাম। লোকাল ট্রেনগুলো কিন্তু প্রচুর জ্যাম হয়, প্রচুর জ্যাম হয়, মানে পা রাখার জায়গা নেই, বসা তো দূরের কথা। কিন্তু যেহেতু সকালবেলাটাতে ভিড় ছিল না, আমরা বেশ বসে আরামেই গেছি, বেশ ফাঁকাই ছিল। তো এখানে দেখো আমরা সবাই বসে আছি। তো ভোরবেলা যেহেতু মানে তখন বাজে হয়তো 7টা, তো সেই সময় ভিডিওটা অত ভালো আসেনি। আর ট্রেনের মধ্যে দেখো একটা দাদাভাই এসছে এগুলো বিক্রি করার জন্য। তো আমার বান্ধবী একটা নিয়ে নিল, ওর নাকি কানে চুলকাচ্ছে, কান চুলকাবে তাই ওই দেখো। আর আমি ওর ভিডিও করছিলাম, ও এসে এসে পাগল হয়ে যাচ্ছে, আমাকে মারতে আসছে, বলছে তুই আমার কান চুলকানোর ভিডিও করছিস। কি করব বলো, আমার তো মানে কাউকে হ্যাজাতে এত ভালো লাগে, খ্যাপাতে, আর ওকে তো বেশি, যেহেতু বান্ধবী বলে কথা বলো। এরপর বসে আছি, ট্রেন তো যাচ্ছে যাচ্ছে আর থামছে না, মানে থামছে স্টেশনে, কিন্তু আমরা যেখানে যাব সেই গন্তব্যস্থলে এখনও পৌঁছতে পারছি না। মানে টানা 3 ঘন্টা এখানে বসে থাকতে হয়েছে, তারপর গিয়ে আমরা পেয়েছি আমাদের গন্তব্যস্থল। তো ট্রেনে বসে বসে সময় আর কাটছিল না, কি করব এত সময় 3 ঘন্টা, মানে সারা রাত বসে এলাম, এরপরে আবার ট্রেনে উঠেছি, আবার 3 ঘন্টার জার্নি। বুঝতেই পারছো কোথাও যদি যাওয়া হয় সেখানে গিয়ে মানে এত পরিমাণ পরিশ্রম আর ক্লান্ত হতে হয়, মানে হাজারটা কাজ করলেও মনে হয় সেরকম হবে না।
তো যাই হোক, কি কি করব বলো, এখানে আমরা ঘুরতে যাইনি, গেছিলাম একটু কাজে, মানে দোকানের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। মানে আমার বান্ধবী করে জামা কাপড়ের ব্যবসা, তো জামা কাপড়ের ব্যবসা যেহেতু করে, একটু বেশি টাকার মানে জামা কাপড় তুলেছে, সেজন্য কিন্তু কলকাতাতে যাওয়া, কেননা ওখানে বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায় আর দাম ঠিকঠাক, যেহেতু শান্তিপুরের শাড়ি, তাঁতের শাড়ি এগুলো নাম করা, সেজন্য কিন্তু আমরা গেছিলাম নবদ্বীপ শান্তিপুরে। তো এবার দেখো আমরা কিন্তু নেমেছি, নেমে এবার হাঁটছি। তো নেমে হাঁটছি মানে পৌঁছে গেছি আমরা স্টেশনে, যেখানে আমাদের নামার দরকার। তো সেখানে নেমে চলে এসেছিলাম। এদিকে দেখো মাঝখানে অনেকগুলো ভিডিও করা ছিল, তো সেগুলো খুঁজে পাচ্ছি না, জানি না কোথায়। এবার চলে এলাম একটা শাড়ির মানে বড় হোলসেল দোকানে। তো এখানে আসার পরে আমি অনেক ভিডিও করেছিলাম, বললাম সেটা পাচ্ছি না। যাই হোক, এই দোকানটার নাম ছিল তিশা বুটিক বা তিশা গার্মেন্টস, কিছু একটা ছিল, আমার মনে পড়ছে না। যাই হোক, এরপরে এই যে দেখো বসে আছে সব ভক্তরা এখানে। তো আমি ভাবলাম সবাই একসঙ্গে আছে, এদেরকেও একটু নিয়ে নিই আমার ক্যামেরায় বন্দি করে, স্মৃতি হয়ে থাকবে। দেখো কি একটা খাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে, বেশ ভালো লাগছিলো, কিন্তু আবার ভয়ও করছিলো যে আসবে নাকি, সেই জন্য একটু দূর থেকেই করেছি ক্যামেরাটা, মানে দূর থেকেই এদেরকে বন্দি করেছি ক্যামেরায়। কাছে তো আসতে খুবই ভয় লাগছিল। ওপরে অনেকগুলো আছে, ছোট ছোট বাচ্চা আছে, যেহেতু এই গাছটা আছে সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না, ওরা নিজেদের মতো করে খেলছে, লাফাচ্ছে। আর এরপর আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে, কেননা আরেকটা দোকানে যেতে হবে, মানে আরেকটা হোলসেল দোকানে আমরা এখন যাব। তো সেই জন্য টোটো ধরে বেরিয়ে পড়েছি। আর দেখো না, সারা রাত মানে জেগে থাকার পর সবারই মানে মুখ চোখের অবস্থা পুরো খারাপ, নাজেহাল। তার মধ্যে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে আরও মানে দুর্বল, এরা আরও অসুস্থ হয়ে পড়েছে। ছোট বাচ্চা এতটা জার্নি করতে পারে বলো? এরপর এই যে দেখো আমাদের মামনি বসে আছে। তো এরা মজা করছিল প্রথম প্রথম, পরে কিন্তু এদেরও প্রচুর কষ্ট হয়েছে। আমরা বড়রা আমাদেরই কষ্ট হচ্ছিলো, এদের তো কষ্ট হবেই। তো আমার সঙ্গে দেখো কি মজা করছে, আর তোমাদেরকেও বলছে বন্ধুরা লাইক করে দাও, লাইক করে দাও। বড় দুষ্টু জানো কি, খুব কথা বলে বাবুটা, অনেক কথা বলে আর খুব সুন্দর করে কথা বলে, একদম নাড়ু গোপালের মতো। ওকে আমরা ভালোবেসে লাড্ডু বলে ডাকি। আর দেখো না রাস্তাটা এত সুন্দর, এখানকার রাস্তাঘাটগুলো সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। দেখো না খুব সুন্দর, একসাথে অনেকগুলো রাস্তা, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন, এক কথায় খুব সুন্দর, খুব সুন্দর।
এবার যাচ্ছি যাচ্ছি আর মানে রাস্তা শেষ হচ্ছে না, কিন্তু রাস্তার এই যে ধার দিয়ে দেখো এই যে শাড়িগুলো, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। মানে এখানে যেহেতু তাঁতের শাড়ির জন্য, শান্তিপুর হচ্ছে তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। তো এই তাঁতের শাড়িগুলো এরা কত কষ্ট করে বানায়, মানে প্রথমে তাঁতে বুনতে হয়, তারপরে এগুলোকে মাড় দিয়ে দেখো কীভাবে রাখতে হয়েছে, এত সুন্দর করে রেখেছে, খুব সুন্দর লাগছিল বিভিন্ন কালারের, আর সুন্দর করে করে রোদে মেলে দিয়েছে এগুলো। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। আমাদের এদিকে আগে তাঁত ছিল, এখন কিন্তু তাঁত বসেই গেছে, মানে তাঁত একদম নেই বললেই চলে। আমাদের গঙ্গারামপুরে এক সময় অনেক তাঁত শিল্প ছিল, এখন কিন্তু নেই। যাই হোক, আর এই যে দেখো আমরা আবার চলে এসেছি এই হোলসেল দোকানে। এখান থেকে কিন্তু আবারও কিছু কেনাকাটা করতে হবে। এবার এখানে এসে মানে রাস্তাটা প্রচুর, ওখান থেকে এখানে আস্তে আস্তে আবার আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে। এদিকে কি করব বলো তো, এত দূরত্ব রাস্তা, আমরা রাস্তা থেকে যে কিছু খাবার নিয়ে আসবো সেটাও ভুলে গেছি। বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা, ব্যাগ এত কিছু টানাটানি, আর তার মধ্যে সারাদিন একভাবে চলছি আর চলছি। তো এখানে এসে আমরা কিন্তু যে টোটোওয়ালা দাদারা এখানে থাকে, হোলসেল দোকানগুলোর বাইরে টোটোওয়ালা দাদারা থাকে, ওরা সবসময় যারা হোলসেল জিনিসপত্র কিনে নিয়ে যায় তাদেরকে আনা নেওয়া করে, মানে ভাড়া দিয়ে আনা নেওয়া করে, কিন্তু তারা ওইখানেই থাকে। তো একটা টোটোওয়ালা দাদাকে দোকানদারকে বলার পর একটা টোটোওয়ালা দাদাকে ফোন করে দিয়েছিল। তো দাদা কিন্তু আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলো, আমরা টাকা দিয়ে দিয়েছি। তো এই হোলসেল দোকানের বাইরে যেহেতু এত বড় হোলসেল দোকান, বাইরে খাওয়ার ব্যবস্থা করা আছে, মানে একটা টেবিল চেয়ার দেওয়া আছে, সেখানে বসে আমরা খেয়ে নিয়েছি। মানে দূর দূর থেকে লোকজন আসে কেনাকাটা করতে, তাই এটুকু ব্যবস্থা তারা করেছে, এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অন্তত খাবার যতই আমি নিয়ে যাই, বসে খাওয়ার মতো তো একটা জায়গা পাওয়া যায়। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসবো।